vojer thikanaয় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বোঁদের রেসিপি। খুব সহজেই এটা বানানো যায় এবং খুব পারফেক্টভাবে কিভাবে হয় দোকানের মতন সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে বোঁদে বানানোর জন্য আমার লাগছে বেসন, তেল আর চিনি, তিনটি উপকরণই কমপ্লিট। এখানে আমি একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, 1/4 কাপ। সেই কাপের আমি 4 কাপ মতন বেসন দেবো। এটা কোনো চুড়ে কিন্তু বেসন দেবেন না, তাহলে আবার জল দিলে মাপটা বোঝা যাবে না। সেই জন্য আমি একদম সমান সমান করে মাপ নিয়ে বেসনটা দিয়েছি। এবার 2 কাপ জল দিয়ে আমি এটাকে গুলে নেব প্রথমে। দেখুন এখানে আমার মণ্ডটা একটু শক্ত লাগছে, তাই আমি আরও 1 কাপ মতন জল যোগ করব ওই কাপেরই মাপের। এখানে মোটামুটি 3 কাপ জল দিলেই আমার ব্যাটারটা যেমন আমি চাইছি সেরকমভাবে চলে আসছে। আপনাদের যে মেজারমেন্ট কাপ নিতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের বাড়িতে যে কোনো জিনিসে যেটারই মাপ দেবেন সেটা 4 চামচ যদি নেন, 4 চামচ বেসন নিলে 3 চামচ মতন জলটা দিলেই আপনার ব্যাটারটা ঠিকঠাক হবে। এবারে ওটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছি আমি। ফেটানোটা তো আপনারা সবাই জানেন যে বেসন ফেটালে যখন দেখবেন একটু সাদা মতন হয়েছে তখন বুঝে যাবেন যে বেসনটা ফেটানো হয়ে গেছে। এবার আমি বোঁদে বানানোর জন্য রস করার জন্য 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। ওই 4 কাপের মাপ নিলে মানে যে পরিমাণ আপনি বেসন নেবেন সেই পরিমাণে চিনি নিয়েছি আমি। এখানে 1 কাপ চিনি নিয়েছি। আপনারা যদি খুব রস রস যদি বোঁদে চান তাহলে একটু বেশি দেবেন। এখানে আমি একটু শুকনো টাইপের ঝরঝরে বোঁদে চেয়েছিলাম, সেই জন্য আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। আর হাফ কাপ জল নিয়ে রসটা বানিয়ে নিলাম। রসটা কোনো চিপচিপের কোনো ব্যাপার নেই, জাস্ট ফুটে গিয়ে একটু হালকা, কোনো একটার দুটার না, জাস্ট একটা চ্যাটচ্যাটে ভাব এলেই কিন্তু এটা হয়ে যাবে। এবার দেখুন ব্যাটারটা কেমন হয়েছে, দেখুন চামচে করে দেখাচ্ছি। চামচে করে ঢাললে দেখুন চামচের গায়ে লেগে আছে, আবার টপ টপ করে পড়ছে। জাস্ট থিকনেসটা এরকম ধরনেরই হবে। এবার আমি এখানে কড়াইয়ে তেল নিয়ে তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়েছি প্রথমে, দিয়ে আঁচটাকে কমিয়ে দেবো। যখন বোঁদেগুলো দেবো আমরা তখন কিন্তু আঁচটাকে কমিয়ে দেবো। এবার এরকম একটা ঝাঁঝরি হাতা সকলের বাড়িতেই থাকে, ঝাঁঝরি হাতার ওপর ব্যাটারটা দিয়ে আস্তে নড়াতে হবে যাতে বোঁদেগুলো খুব সুন্দর গোল গোল পড়ে। এবারে হাতাটাকেও, যে হাতাতে আপনি ব্যাটারটা ঢালছি সেই হাতাটাও তেল থেকে খুব বেশি দূরে রাখলে চলবে না, তাহলে কিন্তু আবার লেজ বেরোনো বোঁদে হয়ে যাবে। তাই গোল গোল বোঁদে চাইলে মোটামুটি তেল থেকে একটু ওপরে রেখে ঝাঁঝরিটাকে আমি ব্যাটারটাকে ঢালবো। আর প্রতিবারেই এই বোঁদে ঢালার সময় হাতাটাকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু ওই ছিদ্রগুলো থেকে ভালো করে বেসনগুলো পড়বে না। এখানে দেখুন আমি দুবার করে ছেঁকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সমস্ত বোঁদেগুলো ছেঁকে নেব। এখানে দেখুন আমার বোঁদেগুলো সব ছাঁকা হয়ে গেছে, খুব সুন্দর দেখুন গোল গোল বোঁদে হয়েছে। আর এইভাবেও আপনারা কিন্তু ছেঁকে ঠান্ডা করে আপনারা ফ্রিজে কিন্তু রেখে দিতে পারেন। আজকাল বাজারেও এরকম রেডি বোঁদেও পাওয়া যায়, তবে ঘরে বানালে যে ফ্রেশ ব্যাপারটা হয় সেটা হয়তো বাজারে হয়তো সেই তেলটা থাকে না। যাই হোক, এখানে দেখুন আমি বোঁদেগুলোকে রসে ডুবিয়ে দিলাম। এবারে এই সমস্ত বোঁদেগুলোকে রসে ডুবিয়ে দিয়ে আমি একবার এটাকে ফুটিয়ে নেব।
তাহলে রসটা খুব সুন্দরভাবে বোঁদেগুলোর মধ্যে ঢুকে যাবে। আর এটা রসটা যখন ঢালছি আমরা বোঁদেগুলো, তখন কিন্তু রসটাকে গরম থাকতে হবে। এখানে আমি 1 চামচ মতন ঘি দিয়েছিলাম, গাওয়া ঘি, জাস্ট একটু গন্ধ হওয়ার জন্য, আপনারা নাও দিতে পারেন। এবারে দেখুন আমি বোঁদেটা ফুটিয়ে নিচ্ছি। জাস্ট কিন্তু একবারই ফুটাবেন, একবার একদম উপর পর্যন্ত ফুটে গেলেই বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু বোঁদেগুলো আবার পুরো ফেটে ফেটে যাবে। ব্যাস, এরকমভাবে ফুটিয়ে নিয়ে আমি এটাকে বন্ধ করে দেবো। এই 4-5 ঘন্টা রেখে দিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। আপনাদের যদি আমার এই রেসিপিগুলোকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।